তো তোমরা অনেকেই আমাকে বলো যে দাদা সাইকেলের গিয়ার টিউন ঠিকঠাক করে হচ্ছে না, সাইকেলের গিয়ার ঠিকঠাক করে শিফট হচ্ছে না। খুব ভালো করে দেখো, সমস্ত কিছু কিন্তু বুঝতে পারবে। তো সবার আগে দেখো এই যে ডিরেলারের এই যে পোর্শনটা আর তার সঙ্গে যে চেনের যে লাইনটা সেটা কিন্তু একদম পুরোপুরি সোজাসুজি হতে হবে। মানে এখান থেকে দেখো চেন যে এই সাইডে রয়েছে সেটা কিন্তু বুঝতেই পারছো না, তাই তো? তো এইরকম ভাবে কিন্তু চেনের যে লাইনিংটা হবে সেই লাইনিংটা কিন্তু একদম এরকম ভাবে রাখতে হবে, অর্থাৎ এটার সঙ্গে কিন্তু একদম পুরোপুরি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে এটাকে থাকতে হবে। তো একটা জিনিস মাথায় রাখবে, চেন যখন এখান থেকে পড়ছে না তো আমাকে এই যে ব্যারেল অ্যাডজাস্টারটা রয়েছে এটাকে ক্লকওয়াইজ ঘোরাতে হবে, আর যখন এটা উপর থেকে এইদিকে উঠছে তখন এটাকে অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাতে হবে। তো এইটা দিয়ে কিন্তু মেনলি আমাদের অ্যাডজাস্ট করতে হবে। তো এবার দেখো আমি শিফট করছি, দেখো সুন্দর উঠে গেল। এইবার পরেরটাতে আর উঠছে না। তো আমি কি করব, এইখানে এই যে ব্যারেল অ্যাডজাস্টারটা এটা রয়েছে, প্যাডেলটা ঘোরাবো আর এরকম করে এই সাইডে ঘোরাবো। হ্যাঁ, এই সাইডে দেখো, এই দেখো উঠে গেল। ঠিক আছে, এর পরেরটা আমি শিফট করব। আচ্ছা, সামান্য প্রবলেম দিচ্ছে, আমি আবার প্যাডেল ঘোরাবো, এই যে উঠেও গেল, এটা করতে হলো না, উঠে গেছে। ঠিক আছে, পরেরটাতে এই দেখো, পরেরটাতে উঠে গেল, দেখো পরেরটাতে উঠে গেল এবং এখানে চেন পড়ে গেল কিন্তু। ঠিক আছে, তো এইবার কি করতে হবে, অর্থাৎ আমার এই দিকটা চেনটা বেশি চলে গেছে, তো এই অবস্থায় আমরা গিয়ারটাকে কি করব, গিয়ারটাকে একটু ডাউন করে নেব। ডাউন করলে দেখো আগা আবার আগের পোর্শনে কিন্তু চলে আসলো। আমাকে চেন হাত দিয়ে এরকম করে তোলার কোনো প্রয়োজনই পড়লো না। আমার এই পোর্শনে গিয়ে পড়ে গেছিল, এই যে চেন পড়ার মতো অবস্থায় চলে এসছে, অর্থাৎ আমাকে এটাকে আরেকটু এইদিকে ডাউন করতে হবে। কি করব, কারণ আমাদের কি হচ্ছিল ওই পাশে উঠলে পড়ে যাচ্ছিল, তাহলে আমাদের চেন অর্থাৎ ওই পাশে বেশি যাচ্ছে। তো ব্যারেল অ্যাডজাস্টটাকে আমরা একটু হালকা হালকা এই দিকে এই দিকে করে নেব, সামান্য অল্প অল্প করে। এবার চলো চেক করি। এবার দেখো সুন্দর কিন্তু হয়ে গেছে, কোনো রকম কোনো সমস্যা নেই, একদম সুন্দর। এই দেখো সুন্দর কিন্তু গিয়ার টিউন একদম হয়ে গেছে।